হ্যালো ফ্রেন্ডস, আপনি কি আপনার ফেসবুক অ্যাকাউন্টে স্টার মনিটাইজেশন অন করতে চান? তো সেটা কিভাবে করবেন, তো সেই প্রসেসটা পাচ্ছেন না, তো সেই প্রসেসটা আমি আজকে দেখাবো। তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো প্রথমে আমার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে, তো সেখানে চলে আসব। তো এখানে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসব। তো আসার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা অপশন দেখতে পারবেন। তো এখানে একটা ক্লিক করবেন। তো করার পর উপরের দিকে স্ক্রল করে নেবেন। তো এখানে দেখতে পাবেন মনিটাইজেশন বলে একটা অপশন। তো জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। তো করার পর এখানে আছে not yet available. তো এখানে আছে star subscription ads on reel, তো নেই, এটার বদলে অন্য পরিবর্তন হয়েছে। তো এখানে আছে এই ক্রাইটেরিয়াগুলো আপনাকে পূরণ করতে হবে। তো প্রথমে আছে পাঁচশো ফলোয়ার্স লাগবে এবং তিরিশ দিনের মধ্যে অ্যাক্টিভ থাকতে হবে। তো এগুলো কমপ্লিট হলে কিন্তু আপনি স্টার মনিটাইজেশন অন করতে পারবেন এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট সাথে স্টার অ্যাড করতে পারেন, ঠিক আছে। তো এরপরে যেটা বলবো যে এরপরে যে ইনকাম আছে, তো এটার পর এখানে ব্যাক করে নিলাম। করার পর এখানে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু এটা নতুন যুক্ত হয়েছে, এটা এখানে ক্লিক করলাম। করার পর এখানে আপনার কি আছে, পাঁচ হাজার ফলোয়ার্সের উপর যদি হয় তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো চ্যানেল নতুন থাকলে প্রথমে একটা সাবস্ক্রাইব করবেন এই ভিডিও পাওয়ার জন্য। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করবেন এই টিপ এবং টিউটোরিয়ালস পাওয়ার জন্য আমার চ্যানেলে।